হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে কি রান্না করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে 10:40 বাজে। তো আজকে এই যে কাঁচা টমেটো দেখো কেটেছি, এটা একটু ঝাল করব। আর এদিকে এটা হচ্ছে কি মাছ বলো তো? এটা হচ্ছে সাইটিং মাছ। তো এই যে সাইটিং মাছ রান্না করবো আজকে। আর হয়তো তোমাদের দাদাভাই, আমার ভাসুরের ছেলে এসেছে, ও একটু বলছে মাংস খাবে। তো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছে, জানি না কি মাংস আনবে। আমি তো বললাম যে খাসির মাংস নিয়ে আসতে। আর এই দেখো এখানে একটা গোটা মতো বেরিয়েছে, ব্যথা না, ওই আমি খুঁটে খুঁটে খুঁটিয়েছি বলে এরকম কালো কালো হয়ে গেছে। তো আমি বললাম একটু খাসি মাংস আনতে, কারণ বাড়িতে তো আমার শ্বশুর আমার শাশুড়ি মুরগির মাংস খায় না। আর সেদিন দিদি এসেছিলো, জামাইবাবু এসেছিলো, সেদিন মুরগির মাংস এনেছিলো। তো মুরগির মাংস খেয়েছি, আর ভালো লাগছে না মুরগির মাংস খেতে। তো আমি বললাম একটু খাসির মাংস নিয়ে আসো। তো ভাবছি মাছটা করবো কি করবো না তাই ভাবছি। আগে দেখি তোমাদের দাদাভাই আসুক, তারপরে যদি নিয়ে আসে মাংস, নিয়ে আসে খাসি মাংস, তাহলে মাছটা আজকে রান্না করবো না, কালকে রান্না করবো। আর এখন শুধু টমেটোর ঝালটা করিয়ে নিই এখন, তারপরে তোমাদের দাদাভাই আসুক, তারপরে ওই মাংসটা রান্না করব। তো চলো টাটা, আবার পরে দেখা হবে। আর সেরকমভাবে টাইম পাচ্ছি না বলে বড় ব্লগ দিতে পারছি না, তো শর্ট শর্ট ওই পাপানের ভিডিও করছি, সেইগুলো একটু ছেড়ে দিচ্ছি টাইম করে, কারণ ইউটিউবে আবার টাইম করে না ছাড়লে তো প্রবলেম হয়, ওর জন্য। চলো টাটা, আবার পরে কথা বলবো।